গাইজ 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 আজকে Free Fire এর ভিতরে এমন এমন জিনিস হয়েছে গাইজ, তোমরা দেখলে অবাক হয়ে যাবা। তো গাইজ আমি Free Fire টা আপডেট করে নিলাম, এখন গেমে ঢুকে দেখি গেমের ভিতরে কি কি দিছে। তো গাইজ গেমের ভিতরে অনেক কিছু দিছে, তোমরা দেখলে ফুল অবাক হয়ে যাবা গাইজ। ফুল টেনে মানে না টেনে ফুল ভিডিওটা দাও দাও কত কিছু আছে গাইজ। তো গাইজ চলো আগে আমরা গেমে ঢুকিয়া দেখি কি কি আছে। তো গাইজ গেমে ঢুকতাছি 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 দিয়ে কতক্ষণে গেমে ঢুকাই। তো গাইজ দেখা যাক কি কি পাই ভিডিওর ভিতরে। মানে আজকে আমরা দেখবো যে গেমের ভিতরে আপডেট দেওয়ার পরে কি কি জিনিস দিছে। তো গাইজ লোডিং স্ক্রিনটা কত সুন্দর করে দিছে, চারটা ম্যান। তো গাইজ গেমে অনেকটা গ্লিচ চলতেছে, মনে করেন নেট ইস্যু হইতাছে, এই নতুন নতুন আপডেট আইছে না, সবাই গেমে ঢুকতেছে। তো গাইজ তোমরা বেশি না টেনে ফুল ভিডিওটা দাও, দেখো আজকের গেমের ভিতরে কি কি আইছে গাইজ, কত কিছু আপডেট করেছে। তো গাইজ দেখো এখন আমরা একটু ম্যাজিক কিউবে যাই। আজকে শুনছি ম্যাজিক কিউব আপডেট হইব, দি ম্যাজিক কিউবে কয়টা বান্ডিল দিছে। ও গাইজ কত কত বান্ডিল দিছে তোমরা দেখো গাইজ। তো গাইজ আমি চুপচাপ থাই, মানে হালকা হালকা একটু কথা বলি আর দেখি কি কি আছে। গাইজ অনেক কিছু আছে। ও এই বান্ডিল নতুন আইছে, আর মাইয়ার বান্ডিলটা, ও ভাই এটা টি শার্ট, মনে করো অনেক কিছু আইছে, অনেক কিছুই মনে করো নতুন নতুন আইছে। এনে এটা আমার পছন্দ হয়েছে, এটা আমি একটু পর বাই করবো, আগে তোমাদের জন্য ভিডিওটা বানায় লই। তো গাইস চলো এফ এফ টোকেনে দেখা যাক এফ এফ টোকেনে কি আছে। তো গাইস একটু গ্লিচ চলতেছে, সবাই একসাথে গেমে ঢুকতেছে, এর লেগে মনে করো একটু গ্লিচ চলতেছে। তো আমরা একটু বারে বারে একটু লোডিং করতে করতে দেখি আমরা কি পারি নাকি। তো গাইস নেট ইস্যু বেশি দিতেছে গাইস, আমার নেট ভালো আছে কিন্তু নেট ইস্যু দিতেছে। অনেক কিছুই আপডেট আইছে, তাই তোমরা দেখতে থাকো। এই দাও এফ এফ টোকেনে একটা নতুন বান্ডিল আইছে, বান্ডিলের প্যান্টটা আমাদের একটু জোস লাগে। মনে করো আমি কিছুদিন আগে এটার ফুল ভিডিও দেখছি, প্যান্টটা আমাদের জোস লাগে, দেখো অর্ধেক পাশা। তো গাইস দেখি বানি টোকেনটা কি দিচ্ছে। বানি টোকেনটা তো বেশি কিছু দেয় নাই, আগের মতো নেই। তো গাইস এর দেখা লাভ নাই। তো চলো আর দিই ফ্রিতে কি কি দিছে। এই বান্ডিল আগের থেকেই তো দিছে, এখন আমরা বাইরে দেখবো কি কি দিছে। আমার তো এই বারবার খালি এই প্যান্টটা দেখতে ভালো লাগে। এই বান্ডিলটা আমি লোমো, তার এইটা তুমি করে ডাউনলোড করে দেখাই দিই, আগে দেখাই দেই তোমাদের। এই মনে করো আপকামিং ইভেন্ট, মানে আপকামিং ইভেন্ট না মানে গেমে কি কি দিছে দেখে লই গাইস। আমি কইছি না গ্লিচ চলতেছে, এই জন্য একটু ভিডিওটা গাইস একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিও। তো গাইস দেখো আমি তোমাদেরকে ফুলটা দেখাই।
গাইস এখানে কি দিছে এটাই বোঝা যাইতেছে না। দাঁড়াও আরেকবার আমরা একটু বাইরে আরেকবার ঢুকা দেখি এর ভিতরে কি কি দিছে। গাইস গেম আপডেট হওয়ার সাথে সাথে তোমাদের জন্য ভিডিওটা নিয়ে এসে পড়ছি। গাইস এনে কি, এনে তো মনে হয় গ্লোয়াল, আরে ভাই এনে গ্লোয়াল দিছে মনে হয়। সে দাঁড়াও গেমটা আরেকবার লগ আউট মেয়েটা আবার লগ ইন করি, দেখি নেট সমস্যা দেয় নাকি। নেট প্রচুর ইস্যু দিতেছে গাইস। তো আরেকবার ঢুকমু, ঢুকা দেখমু। দাঁড়াও, মনে করো স্ক্রিন একবারই আটকে গেছিল গা, অনেক তাড়াতাড়ি দেওয়া গাইস। তা কি ফালতু জিনিস দিছে, এনে পঞ্চাশ করে ডায়মন্ড দিল তো তো গাইস নাকি? তোমরা কমেন্ট বক্সে জানো পঞ্চাশ ডায়মন্ড করে দিলে তোমরা কি এটা নিলে হয়? ও এটা তো কিছুদিন আগে এসে। তো গাইস চলো পরবর্তী পার্টে দেখা যাক এটার ভিতরে কি, এর ভিতরে কি হ্যাঁ জার্সি আর হইছে তোমার আফতার ব্যানার। ধরো গাইস এটি লাগবো না, তাহলে রেখা দেই স্মৃতি হিসাবে। এই যে গ্লোয়াল দিছে এই জায়গা। দাঁড়াও গাইস নেটটা প্রচুর ইস্যু দিতেছে গাইস, একসাথে সবাই মিল্লা গেমে ঢুকতেছে দেখে তোমাদের ইস্যু দিতেছে। এই যে গাইস পেয়ে গেছি, দাঁড়াও এটা আমি এখন ইয়া করবো না, না এখন কিছুই লমু না। আমার তেমন আরেকটা আফতার আছে, দেখি এখন ম্যাজিক কিউবে যায়া ম্যাজিক কিউবে এখন কি কি দিছে। তো বালা কিছু দিলে একটু ভালো হইতো, মনে করো হিপ হপ সাকুরা দিলে তার একটু ভালো হইতো, কিন্তু হিপ হপ সাকুরা দেয় নাই, করার কি আছে। মনে করো হিপ হপ সাকুরা দেয় নাই, কিন্তু সিজন এইট সিজন টু দিছে। সিজন টু মাইয়ার বান্ডিল গাই, তোমরা যদি মাই গাইজ আমি মাইয়ার বান্ডিল এই যে দাও বান্ডিল কত সুন্দর। তো আমি দেখাই মাইয়ার বান্ডিলটা, মাইয়ার বান্ডিলে একটা জিনিস দেখলে তোমরা বল আসবা। এই দাও, এই দাঁড়াও মাইয়ার বান্ডিলটা ডাউনলোড হোক, আগে পোলার বান্ডিলটা দেখে। এই যে মাইয়ার বান্ডিল গাইজ দেখো গাইজ, তোমরা টেন নাই দে হয় দাও, এই দাও এই দাও লরে গাইজ দেখছো। তো গাইজ ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগতেছে তোমরা কমেন্টে জানাতে পারো। আর গাইজ আমি জানি ভিডিওটা বেশি ভালো হয় নাই, এর লেগে আমি তোমার ওই ইউটিউবের জন্য বানাইছিলাম, কিন্তু কি জানি একটা সমস্যা হচ্ছে বারবার, আমার ভিডিওটা তোমার একবারে সোজা হচ্ছে কিন্তু ইউটিউবের সিক্সটি ডিগ্রি হয় না, নাইন ডিগ্রি হয়। তো গাইজ দেখা যাক আর কি কি দিছে। তো গাইস তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগতেছে কমেন্টে জানাতে পারো। আর দেখি এর ভিতরে কি কি দিছে। গাইস চারটে ইমোট দিছে, দাঁড়াও গাইস একটা একটা করে দেখালো ইমোটটি কেমন।
ও এটা নতুন এফ এফ ডাব্লিউ এস এর রিমোটটা গাইস, সুন্দর আছে তো। আর এটা কি দেখাও তো যাইতেছে না, খালি ইমোটটাই দেখা যাইতেছে। দাঁড়াও একটু ডাউনলোড করে লই গাইস। তোমার মনে করো এটি ডাউনলোড আসলো, কিন্তু গেম আপডেট আইছে না, এখন একটু ইস্যু দিতে পার, মানে ইস্যু দিতেছে। তো গাইস তোমরা বেশি না টেনে ফুল ভিডিওটা দেখো। এই যে গাইস দুইটা ইমোট দেখাইলাম, দিয়ে আর কি কি ইমোট আছে বা এটা ডাউনলোড হইতেছে না, তারপর ডাউনলোড করে লই, দেখবো ইমোটটা কেমন। ভাই জোর জোস ইমোট আইছে, আমাদের ডায়মন্ড নাই দেখা গাইস, নাহলে আমি এন থেকে একটা ইমোট বার করার চেষ্টা করলাম হয়। গাইস এনে গিয়েছে, ও গাইস এনে আজকে পরিবর্তনে এম পাঁচশো আইছে গাইস, এম পাঁচশো। আর গোল্ড রয়্যাল তো চেঞ্জ হয়ই নাই। তো গাইস দেখি আবার উপরে যায় ইমোটটা যায় দেখি ইমোটে ওই ইমোটটা কেমন দেখতে। তো গাইস দাঁড়াও দেখাই তোমাদের। এই যে এমন ইমোট, দুইজনে মিলে তালি দিব হিজলার মতন, আর খালি পিছন দিয়ে ঘুরে দেখবো কোনো এনিমি আছে নাকি, হের পাশা চিল্লা লেব। তো গাইস আজকের জন্য এতটুকুই, bye bye, tata, good bye. Next ভিডিওতে দেখা হবে, আর সাবস্ক্রাইব করে দিও গাইস। আল্লাহ হাফেজ।